Roshnai সিরিয়ালে আজকের পর্বে আমরা দেখতে পাবো আরণ্যক ও ছোট মন্দিরে গিয়ে দেখে মন্দিরের দরজা বন্ধ। তখন আরণ্যক ছোটকে বলে, ছোট কি হবে এখন? তখন ছোট বলে, কি আর হবে, মন্দির খোলা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তখন আরণ্যক বলে ওঠে, আমাদের হাতে তো এত সময় নেই। তখন আরণ্যক দেখতে পায় কোথাও একটা ভেজা মাটি পড়ে আছে। তখন সে ছোটকে জিজ্ঞাসা করে, আমি যদি ওই ভেজা মাটি দিয়ে মহাদেব তৈরি করে পুজো দিই তাহলে কি কাজ হবে ছোট? তখন ছোট বলে, তুই ঈশ্বরকে বিশ্বাস করিস না, কিন্তু আমি করি। আমার বিশ্বাস ঈশ্বর সর্বত্র রয়েছে। তুই যদি বিশ্বাস করে ভক্তি করে বাবার মূর্তি তৈরি করে যদি পুজো করিস, বাবা তোর পুজো নেবে। কিন্তু এই পোশাকে তুই পুজো করতে পারবি না, তোর জন্য একটা পোশাকের ব্যবস্থা করতে হবে। তখন আরণ্যক ছোটকে বলে, ছোট যা করা তুই তাড়াতাড়ি কর, আমাদের হাতে সময় নেই। রোশনাই যদি চলে যায় আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। এরপর তারা একটা দোকান দেখতে পায় এবং তারা সেই দোকানে চলে যায়। ওইদিকে হসপিটালে ডাক্তারবাবুকে বলতে শোনা যায়, পেশেন্টের অবস্থা খুবই ক্রিটিক্যাল, আমরা সব রকমভাবে চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই পেশেন্টের জ্ঞান ফেরাতে পারছি না। কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে ঠান্ডাই খেয়ে মেয়েটা এমন হয়ে যাবে, নিশ্চয়ই ঠান্ডায়ের মধ্যে কিছু মেশানো ছিল আর সেটার ওভারডোজেই মেয়েটা এরকম হয়েছে। এটা শুনেই সুরঙ্গনা ভয় পেয়ে বলে, না না, আমরা তো সবাই একই ঠান্ডাই খেয়েছি, এটা কি করে সম্ভব? আমার মনে হয় ও অনেকটা বেশি খেয়ে ফেলেছে, তাই ওভারডোজ হয়ে গেছে। এরপর গরিমা ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে, ডাক্তারবাবু রোশনাই বাঁচবে তো? তখন ডাক্তারবাবু বলেন যে চান্স কম, যদি সে কোমা থেকে ভালো হয়ে আসেন বা কোনো মিরাক্কেল কিছু হয় তাহলে আলাদা ব্যাপার। ওইদিকে দেখা যায় আরণ্যক পুজোর ড্রেস পরে পুজো দেওয়ার জন্য মন্দিরে চলে আসে এবং সে কাদামাটি দিয়ে বাবার মূর্তি তৈরি করতে শুরু করে। পরে বাবার মূর্তি তৈরি করে ব্রাহ্মণ ডেকে পুজো শুরু করে দেয়। এরপর ব্রাহ্মণ আরণ্যকের কাছে রোশনাইয়ের গোত্র জানতে চায় এবং জানতে চায় রোশনাই কে হয় আপনার। ব্রাহ্মণের কথার উত্তরে আরণ্যক বলে, আমার আত্মীয় হয়। তখন ব্রাহ্মণ আরণ্যককে জিজ্ঞাসা করে, আপনার সাথে রোশনাইয়ের সম্পর্ক কি? পাশ থেকে ছোট বলে, সম্পর্কে ওরা স্বামী স্ত্রী। এর পরের মুহূর্তে দেখা যায় গরিমা সমেত বাড়ির সবাই মন্দিরে এসে পৌঁছায়। আরণ্যকের পুজো করা দেখে সুরঙ্গনা আরণ্যকের মাকে বলে, কি ব্যাপার, আরণ্যক কি সন্ন্যাস নিল নাকি? রোশনাই পৃথিবী থেকে চলে যাচ্ছে বলে? তখন আরণ্যকের মা বলে, কি বলবো বলুন তো, আমি কিছুই বুঝতে পারছি না, ও করছেটা কি?
এরপরে গরিমা ও সুরঙ্গনা আরণ্যককে পুজোর মাঝখানে ডাকতে থাকে, কিন্তু আরণ্যক তাদের কথায় সাড়া না দিয়ে এক মনে পুজো করে যায় এবং রোশনাইয়ের কথা ভাবতে থাকে। এভাবেই আজকের পর্ব শেষ হয়ে যায়। পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।